হঠাৎ দরজা খোলার শব্দ কানে ভেসে আসে শুভার, আর ভয়ে জড়সড় হয়ে যায় সে। দরজা খুলে ভেতরে ঢোকে তানভীর। তার গায়ে ছিটকে লেগে থাকা রক্ত শুকিয়ে গেছে, চোখে আগুন। তানভীরকে দেখা মাত্র শুভার ভয় আরও বেড়ে যায়। বসা থেকে দাঁড়িয়ে যায় সে। তানভীর এক পা এক পা করে সামনে এগোতেই থাকে, আর শুভা ভয়ে একটু একটু করে পিছিয়ে যায়, কিন্তু পেছনে শোভা থাকায় পেছাতেই পড়ে যায় সে। তানভীর ধীরে ধীরে এগিয়ে আসে। শুভার পা থেকে মাথা অবধি সূক্ষ্মভাবে পরখ করে তানভীর। তানভীর বলে ওঠে, শরীর দেখাতে খুব শখ তাই না? একথা বলে তানভীর এক ঝটকা দিয়ে শুভার হাতটা ধরে তাকে টেনে তোলে আর খুব জোরে গলাটা টিপে ধরে। তানভীর বলে ওঠে, এই তুই জানিস না তুই আমার, বল জানিস না? শুভা অনেক চেষ্টা করে নিজেকে ছাড়ানোর, কিন্তু তানভীরের বলিষ্ঠ হাতের কাছে তার চুনোপুটির মতো হাতের শক্তি কিছুই না। টপ টপ করে শুভার চোখ দিয়ে পানি পড়তে থাকে আর তানভীর বলে ওঠে, এই এই তোকে বলেছিলাম তোকে অবাধ্য হতে না, বল বলেছিলাম, কিন্তু হলি। আজকে বুঝবি তুই তানভীর কতটা ভয়ঙ্কর হতে পারে, ভালোবাসি বলে ছাড় দেব না। তারপর পকেট থেকে লাইটার বের করে তানভীর আর শাড়ির আঁচলের অংশে আগুন ধরিয়ে দেয়। শুভা চিৎকার করে বলতে থাকে, না। শুভার খুব কান্নাকাটি শুরু করে দেয়। আগুনের মাত্রা বাড়তেই থাকে। তানভীর টেবিলে হেলান দিয়ে শুভার এই কষ্টের দৃশ্যটি দেখতে থাকে। তানভীর বলে ওঠে, আমার অবাধ্য হলে তোকে পরপারে পাঠাতেও আমার হাত কাঁপবে না। শুভা ভয়ে কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমি আর কখনো আপনার অবাধ্য হব না, প্লিজ প্লিজ আমাকে বাঁচান। শুভা খুব জোরে জোরে চিৎকার করতে থাকে তানভীরের কাছে, তাকে বাঁচানোর জন্য আকুতি করতে থাকে, কিন্তু তানভীর চুপচাপ দাঁড়িয়েই থাকে। এক পর্যায়ে শুভা মাটিতে পড়ে যায় অজ্ঞান হয়ে। রাত আটটা। পিটপিট করে চোখ খুলতে থাকে শুভা। হাতের অনেকাংশটা পুড়ে গেছে তার। চোখ খুলতেই পাশে বসে থাকা তানভীরের দিকে চোখ যায় শুভার। ভয়ে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে শুভার। তানভীর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শুভার দিকে, তারপর উঠে গিয়ে শুভার পাশে বসে। তানভীর বসতেই শুভা ভয়ে নড়ে চড়ে ওঠে একটু। তানভীর সুন্দর করে শুভার ব্যান্ডেজ করা হাতটি তুলে ধরে আর বলে ওঠে, কম জ্বলছে এখন? শুভা মাথা নেড়ে হ্যাঁ বুঝায়। তানভীর বলে ওঠে, কিন্তু আমার তো জ্বলন কমে নাই। তানভীর খুব রাগী দৃষ্টিতে তাকায় শুভার দিকে, তারপর খুব জোরে জড়িয়ে ধরে শুভাকে। তানভীর রাগে এতটাই জোরে ধরে যে শুভার নিঃশ্বাস নিতে কষ্ট হয়। নিজের সর্বস্ব শক্তি দিয়ে শুভাকে চেপে ধরে। তানভীর বলে ওঠে, কেন শুনলি না তুই আমার কথা শুভা, কেন? সদ্য ব্যান্ডেজ করা হাতে চাপ পড়াতে ব্যথায় ডুকরে ওঠে শুভা, কিন্তু সেদিকে তানভীরের কোনো ধ্যান নেই। ঠিক তখনই শুভার বাবা মা হন্তদন্ত হয়ে ছুটে আসে। তানভীরের লোকেরাই ফোন করেছিল তাদের। তারা হাসপাতালে কেবিনে ঢুকে মেয়েকে দেখে স্তব্ধ, চোখে ভয়, শরীরে থরথর করে কাঁপতে থাকে। স্বয়ং প্রধানমন্ত্রীর ছেলে তাদের মেয়ের পাশে বসা তানভীর সরকার, যার সামনে ছোট থেকে বড়রা কেউ মাথা উঁচু করে কথা বলতে পারে না, সেই তাদের মেয়ের পাশে।
শুভার বাবা মা আসতেই তানভীর উঠে দাঁড়ায় আর বলে ওঠে, আলাইকুম আসসালাম শ্বশুর আব্বু, শাশুড়ি আম্মু। তানভীরের হঠাৎ এমন ডাকে শুভার বাবা মা তাদের একজন আরেকজনের মুখের দিকে তাকায়। তানভীর বলে ওঠে, সালামের জবাব দিবেন। শুভার বাবা বলে ওঠেন, ওয়ালাইকুম আসসালাম স্যার। তানভীর বলে ওঠে, মেয়ের জামাইকে কেউ স্যার বলে? বাবা বলেন, সুন্দর লাগে শুনতে। তানভীরের কথা শুনে শুভার বাবা মা ভয়ে শুকনো ঢোক গিলে। তানভীর উঠে শুভার বাবা মার সামনে দাঁড়ায় আর বলে ওঠে, আগামী শুক্রবার বাদ জুম্মার পর আপনার মেয়ের সাথে আমার বিয়ে হবে। কিছুই করতে হবে না, এক কাপড়ে মেয়ে পাঠিয়ে দিবেন, রানী করে রাখবো। আশা করি না করবেন না, আমার আবার না শব্দটা পছন্দ না। তানভীরের কথা শুনে তারা দুজন কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তানভীর উঠে সামনের দিকে পা বাড়িয়ে আবারও পেছনে ঘুরে তাকায় আর বলে ওঠে, সুন্দর মতো মেয়েকে আমার হাতে তুলে দিয়েন, না হলে ছিনিয়ে নিতে আমার দু সেকেন্ডও লাগবে না। তানভীর চলে যাওয়ার সাথে সাথে শুভার মনে আরও ভয় বাড়িয়ে দিয়ে গেল। এতদিন যেই ভয়টা নিজের মধ্যে লুকিয়ে রেখেছিল, আজকে ঠিক সেটাই হলো। জেনে গেল শুভার বাবা মা সব কিছু। শুভার মা দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়লেন আর শুভার বাবা চুপচাপ যে নিজের মেয়ের সামনে বসলেন আর শুভার হাতটা ভালোভাবে দেখতে থাকেন, কতটা কেটে পুড়ে গেছে, প্রায় হাতের বেশিরভাগই ব্যান্ডেজ করা। শুভা মাথা নিচু করে বসে রইল। বাবা মার সামনে মুখ তুলে তাকানোর সাহসটুকু পাচ্ছে না সে। শুভার বাবা খুব শান্তভাবে তাকে জিজ্ঞাসা করে, কতদিন ধরে তানভীর সরকার তোর পিছনে লেগেছে? শুভা শুভার মাথা নিচু করেই রাখে আর বলে ওঠে, ছাব্বিশে মার্চের কলেজে প্রোগ্রামের দিন থেকে। শুভার বাবাও নিজের হাতে মেয়ের চোখের পানি মুছে দেন। বাবার এমন আচরণে খানিকটা শুভা বোকা বনে যায়, কারণ সে কখনোই এতটা ঠান্ডা আচরণ আশা করেনি তার বাবার থেকে। ছোটবেলা থেকে সে তার বাবাকে খুব রাগী হিসেবেই জেনে আসছে। শুভার বাবা বলে ওঠে, এতদিন কেন বলিসনি বোকা মেয়ে, নিজে নিজে এত কিছু সহ্য করে গেলি? বাবার কথা শুনে শুভা অঝরে কান্না শুরু করে দেয় আর কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমি ভেবেছিলাম আপনি আমাকে ভুল বুঝবেন আপু। শুভার বাবা বলে ওঠে, আমি আমার মেয়েকে চিনি, তার দ্বারা এমন কোনো কাজ হবে না যেটাতে আমার সম্মান যাবে। তাদের কথার মাঝে শুভার মা সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, তানভীর সরকার কতটা ভয়ঙ্কর জানো না তুমি? কিভাবে বাঁচাবে মেয়েকে? পাতালে লুকিয়ে রাখলেও খুঁজে বের করবে। কথাগুলো বলতে বলতে শুভার মা কান্নায় ভেঙে পড়ে আর শুভার বাবা বলে ওঠে, এটা কান্নার সময় না শুভার মা, পরে অনেক সময় পাবে কান্নার। শুভার মা বলে ওঠে, তাহলে কি করতে বলছো তুমি? মেয়েকে জাহান্নামে পাঠিয়ে দেব? শুভার বাবা কিছু বলে সোজা উঠে বাইরে বেরিয়ে যায় আর শুভার মা তার মেয়ের পাশে বসে। শুভার মা বলে ওঠে, তুই কি তানভীরকে? শুভা তৎক্ষণাৎ বলে ওঠে, না বাসি না মা। শুভার কথা শুনে তার মা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু যার ভয়ে আরশিনগর থেকে শুরু করে পুরো দেশ ভয়ে থাকে, তার হাত থেকে কিভাবে বাঁচাবে নিজের মেয়েকে? তানভীর এতটাই ভয়ঙ্কর যে তার বিরুদ্ধে আজ অবধি কেউ আওয়াজ তুলেনি। সরকারের ছেলে বিরুদ্ধে যাবে এমন লোক খুবই কমই আছে, বরং নেই বললেই চলে। হসপিটাল থেকে বেরিয়ে তানভীর তার পঞ্চপাণ্ডব জিপ নিয়ে সরকার বাড়িতে উদ্দেশ্যে রওনা হয়। গাড়ি চলতে চলতে সাকিব বলে ওঠে, ভাই কামটা কি ঠিক হইল? তানভীর বলে উঠল, কোন ব্যাপারটা কস? সাকিব বলে ওঠে, না মানে ওই আর কি। তানভীর বলে ওঠে, পয়েন্টে আয়। সাকিব বলে উঠল, না মানে ভাই এত সাদাসিধাভাবে ভাবি সাবরে বিয়ার জন্য কইলেন, একটু অন্যভাবে কইলে হইতো না? প্রতি উত্তরে তানভীর বলে উঠল, এখন কি ব্যান্ড পার্টি নিয়ে যাব বিয়ের প্রপোজাল দিতে? সাকিব তৎক্ষণাৎ বলে উঠল, মন্দ হয় না ভাই। তানভীর খুব রাগী দৃষ্টিতে তাকায় সাকিবের দিকে। পরক্ষণেই তার মুখের নস্কা পরিবর্তন হয়ে যায়। তানভীর এবং তার মনোভাব কেউ সহজে বুঝতে পারে না, আর না কখনো কারো বোঝা সাধ্য হয়েছে। শিকদার বাড়ি। শুভার বাবা শুভাকে নিয়ে বাসায় চলে আসে আর শুভাকে মেডিসিন খাইয়ে দিয়ে চুপচাপ বসে থাকে তার মাথার কাছে, যতক্ষণ না সে ঘুমিয়ে পড়ে। শুভা ঘুমিয়ে পড়ার পর তার বাবা মা তাদের রুমে যেয়ে যার মতো গালে হাত দিয়ে বসে পড়ে। শুভার বাবা বলে ওঠে, শুভার পাসপোর্টটা কোথায় শুভার মা? শুভার মা বলে ওঠে, আলমারিতে আছে। শুভার বাবা বলে, দাও। শুভার মা বললেন, আচ্ছা দিচ্ছি, কিন্তু এত রাতে পাসপোর্ট নিয়ে কি করবে তুমি? শুভার বাবা বলে ওঠেন, ভিসার জন্য অ্যাপ্লাই করব, ওকে ওর ফুপির কাছে পাঠিয়ে দেব। শুভার মা বলে ওঠেন, শুক্রবারে তানভীর শুভাকে বিয়ে করতে চায়, আর এই পাঁচ দিনের মধ্যে ভিসা কিভাবে পাবে তুমি? শুভার মায়ের কথা শুনে মহিউদ্দিন শিকদার ও কিছুটা টেনশনে পড়ে যান। সত্যিই তো, কিভাবে পাবে উনি এত তাড়াতাড়ি ভিসা? কিন্তু কিছু একটা তো করতেই হবে, এভাবে নিজের হাতে মেয়েকে অন্ধকারে ঠেলে দিতে পারবে না উনি। সরকার বাড়িতে ফিরে তানভীর সোজা হলরুমে চলে যায় তার বাবার কাছে। নেতা কর্মীদের নিয়ে মিটিং করতে ব্যস্ত তামিম সরকার। তানভীর হলরুমে পা রাখতেই নেতারা যে যার মুখে থেকে তাকায় আর ভয়ে ঘাম ছুটতে থাকে, কারণ তানভীর আসা মানেই তাদের আতঙ্ক, কার কার মাথা চলে যাবে তা ঠিক নেই। তানভীর এসে বলে, আব্বা যান। তামিম সরকার বলে ওঠেন, জি বাবা যান। তখন তানভীর বলে ওঠে, আমি বিয়ে করতে চাই। তানভীরের হঠাৎ বিয়ের কথা শুনে উপস্থিত সকলের মুখে একটু অন্যরকম চিন্তায় চলে যায়। কি জানি কোন মেয়ের কপাল পড়ল যে তানভীরের মতো ভয়ঙ্কর লোক তাকে বিয়ে করতে চায়। তামিম সরকার বলে ওঠেন, আলহামদুলিল্লাহ, তা বাবাজান মেয়েকে? তখন তানভীর তার বাবাজানের পায়ের কাছে বসে পড়ে আর তানভীর বলে ওঠে, তা আপনি খুশি তো আব্বাজান? তামিম সরকার ছেলের কথা শুনে একটু মুচকি হাসেন আর মাথায় হাত বুলিয়ে বলতে থাকেন, ছেলের বিয়েতে বাবা খুশি হবে না? কবে বিয়েটা করতে চান শুধু সেটা বলেন। তামিম সরকারের কথা শুনে তানভীর তার পায়ে চুমু খায় আর তানভীর বলে ওঠে, আব্বাজান আপনি আমার জীবন, আপনি খুশি হয়েছেন মানে আমার আর কিছুই লাগবে না। কথাটা বলেই তানভীর উঠে দাঁড়ায় নেতাদের সামনে, কিন্তু আজকে তাদের কিছু না বলে সোজা উপরে চলে যায় সে।
তানভীরের এমন পরিবর্তনে তামিম সরকার নিজেও কিছুটা অবাক হন। যাক, অবশেষে ছেলেটা তার খুন খারাপি থেকে বের হলো। তানভীর উপরে যেয়ে সোজা শুভাকে কল দেয়, কিন্তু কড়া মেডিসিনের কারণে সে কলটা রিসিভ করতে পারে না। আজকে শুভার কল না ধরাতে তানভীর তেমন কোনো একটা প্রতিক্রিয়াই দেখালো না। মনে মনে বলল, হয়তো মেয়েটা ঘুমাচ্ছে। এতদিন পর দেখা হলো, তাও তাকে হসপিটালে পাঠিয়ে ছাড়লো। পরের দিন সারাদিনে একটু স্বাভাবিক হয় শুভা। হাতের টনটন ভাবটিও একটু কমে যায় তার। রুমের মধ্যে চুপচাপ বসেছিল শুভা। ঠিক তখনই তার মা ভেতরে আসে, মুখে তার হতাশার চিহ্ন। শুভা, শুভা বলে উঠল, মা বলো। শুভার মা বলে উঠল, তানভীর সরকার গাড়ি পাঠিয়েছে। তানভীরের নামটা শুনেই শুভার শরীরে ভয়ের ঢেউ খেলে যায়। শুভা অসহায় দৃষ্টিতে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই তার ফোনে টেক্সট আসে, পনেরো মিনিটের মধ্যে নিচে নেমে আসো, না হলে আমি আসতেছি নিতে। তানভীরের টেক্সট দেখে শুভার মুখ আরও ফ্যাকাশে হয়ে যায়। নিজের অজান্তেই চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। শুভা উঠে রেডি হতে থাকে। ঠিক তখনই আরেকটা টেক্সট আসে। তানভীর টেক্সট করে, হিজাব পরার দরকার নেই, নর্মালি আসো। এই হিজাব পরার জন্য এত কিছু ঘটলো, অথচ আজ সেইটাই পড়তে বারণ করছে। শুভা একটা দীর্ঘশ্বাস ফেলে রেডি হতে থাকে। তারপর নিচে নেমে আসে। শুভার মা তখন হলরুমে বসা। শুভাকে নামতে দেখে উনি তার কাছে যান আর বলে ওঠে, সাবধানে যাস মা। শুভা প্রতি উত্তরে হ্যাঁ জানায়। শুভা বাইরে এসে সোজা তানভীরের পাঠানো গাড়িতে বসে পড়ে। সে জানে না তার গন্তব্য কোথায়। আদৌ কি তার এই যন্ত্রণার গন্তব্য শেষ হবে কখনো?